আমি এই জন্য সবসময় বলি এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার সবচেয়ে বড় গাঁড়া নিকৃষ্ট বেআ গাদা ওই গাউরা নাম্বার ওয়ান গাউরা নাম্বার ওয়ান আর ভিতরে কোনো ইনসানিয়ত নাই আর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই কারণ সে ছোটখাটো বেদ্যক না ছোটখাটো গাদ্দার না সে আল্লাহর সাথে গাদ্দারি করে আপনি কি মনে করেন হেরে হেরে আপনি কি মনে করেন বুঝেন নাই সে আল্লাহকে কি করে না কিছুই মনে করে এই জন্যই তোমরা যারা ভাইয়া এই বড় বড় চুল লম্বা চুল এই জঙ্গলি চুল এগুলো বেইমানের চুল কাফের চুল বেটা এগুলা পরাজিত ব্যর্থ ফালতু মানুষের চুল গোটা পৃথিবীর ইতিহাসে কোন ভদ্রচিত কোন সভ্য কোন উত্তম আখ্ল কোন মানুষের চুল এমন নাই আলতু আলতু ফালতু ফালতুর বখাটে এগুলো দুনিয়ার লাইনের কোন ভদ্রলোকের চুল এমন নাই আর ওলামায় কেরামের তো নাই বরং এটা কাফের চুপ জাহান নামীদের এই যে কোরআনে আছে আল্লাহ বলছে জাহান নামীদের হাসরের ময়দানে এ বড় চুল ধইরা আর দুই ঠ্যাং ধইরা ফেরেস্তা ছাগলের বাচ্চার মতো আলগি দিয়া জাহান নাম আল্লাহ তালার প্রতিটা ফায়সালার উপরে বান্দা সন্তুষ্ট থাকা এটা ইমানের দাম কাজে আবহাওয়ার যে অবস্থা বৃষ্টি সেটাও আল্লাহ তালার ফায়সালা রোদ এটাও আল্লাহ তালারই রিফসা রাত এটা যেমন আল্লাহ বানান তো দিন এটা আল্লাহই বানান ঠিক রোদও ও আল্লাহই দান করেন বৃষ্টিও আল্লাহই দান হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদ্সি আল্লাহ বলেন মান লাম ইয়ারদা বি কওয়াই সিওয়াই আমি আল্লাহর ফায়সালার উপরে যে সন্তুষ্ট নয় সে যেন আমাকে বাদ দিয়ে অন্য কাউকে খুঁজে নেয় আমাকে বাদ দিয়ে যেন অন্য কাউকে তালাশ করে নেয় এখন এমন কোনো সুযোগ আছে কি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে তালাশ করে নেওয়া এই জন্য একটা জরুরি বিষয় মনে রাখতে আমাদের প্রত্যাশা মতো যদি কিছু হয় তবু আল্লাহর দিকেই ফিরে থাকতে হবে আমাদের প্রত্যাশা মতো যদি নাও হয় তবু আল্লাহর দিকেই ফিরে থাকবে বান্দা আল্লাহকে বাদ দিয়ে ভাবতে পারে না কোনো কিছু তারেই বলে মোমার আল্লাহ তালা বলেন আমার মোমেন বান্দা তারা যারা সর্বাবস্থায় রবের উপরে আল্লাহর উপরে ভরসা করে কারিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন তিনি হাসান তিনি কাঁদান তাইলে মুখের হাসি আল্লাহর দান চোখের কান্না আল্লাহরই দান অসুস্থতা আল্লাহরই ফায়সালা সুস্থতা আল্লাহরই ফায়সালা এই জন্য বাপ এটা জরুরি বিষয় যদি সম্ভব হয় তাইলেই বললাম যদি সম্ভব না হয় আমরা আসলাম আল্লাহর জন্য জমা হলাম আল্লাহ চাইলে এই জমা হওয়া এই একত্রিত হওয়ার দ্বারাই আল্লাহ তালা জিন্দিগির গুণামাফ হাদিসের মধ্যে আছে আল্লাহর কিছু বান্দা একত্র হলে আল্লাহর জন্য তো আল্লাহ তালা মসজিদ শেষ হলে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে সাক্ষী রেখে বলে আমি আমার এই সবগুলো বান্দা যারা আমার জন্য একত্র হয়েছিল আমি তাদেরকে মাফ করে দিলাম তো ফেরেস্তারা এরকমটাও বলে যে আল্লাহ কিছু কিছু লোক এখানে এমনও আছে যারা আপনার সন্তুষ্টির জন্য বসে নাই এমনি কোনো প্রয়োজনে আসছিল এ এমনি হঠাৎ একটু বসছে তেমন কোনো উদ্দেশ্য ছিল না সে তার ব্যক্তিগত কোনো প্রয়োজনে বসছিল পরে কি করবেন আল্লাহ তালা বললেন আদিস কুদ্সিতে যে আমার নেক বান্দাদের মজলিস এমনটাই দামি যে আমি আল্লাহ তাদের মজলিসে যে কোনো উদ্দেশ্যে যে আয়সা বসছে আমি তাদেরকেও মাফ করে প্রিয় বান্দাদের মজলিস এমন যে তাদের সাথে বসে কেউ বঞ্চিত হয় না আল্লাহ বলে কেউ বঞ্চিত হয় এজন্য নেক বান্দাদের সহচর্য সংস্পর্শ অনেক দাম অনেক দাম মাসালুল জালিস ইস সালে ওয়াল জালিস ইস সু এ কাহামিল মিসক ও নাফিখিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নেক লোকের সাহচর্য আর মন্দ লোকের সাহচর্য কেমন নবীজি বলেন একটা হলো আতর বিক্রেতার মতো আরেকটা হলো কামারের দোকানদারের মতো আতর বিক্রেতার কাছে যেমন কিনলো সুগন্ধি গেল সুগন্ধি দাঁড়াইলো সুগন্ধি আর কামারের দোকানদারের কাছে আপনি গেলেই শুরু থেকে শেষ পর্যন্ত ধোঁয়ার দুর্গন্ধ ছাড়া আর কিছু না বেশিক্ষণ বসে থাকলে ল্যাপটা দিয়া বইলে উঠবার পরে দেখবেন হয়তো পাঞ্জাবির কোনা লুঙ্গির কোনা আগুনে পুড়ে গেছে কয়লায় জ্বলে গেছে মানে কিছু না কিছু ক্ষতি হবে কমপক্ষে দুর্গন্ধ নাকে ধোঁয়ার গন্ধ না এজন্য কোনো নাফরমানের সাথে বসলে অবশ্যই দেখা যাবে যে মন্দ কথাই শুনতে হবে কিছু না কিছু কথা শুনতেই হবে এই জন্য আপনাদের কাছে অনুরোধ মেহরবানি করে দয়া করে যেটুকু সম্ভব হয় হঠাৎ করে বৃষ্টি হচ্ছে তো আপনি দৌড় দিল বৃষ্টি থামাইতে পারতেন না আবার দৌড় দিয়ে বেড়াতেড়া করে যাবে ঠিক না এদিক সেদিক দৌড় দিয়ে বা কই যাবে এই জন্য দয়া করে যেটুকু সম্ভব হয় এটুটুকু আমরা শুনতে থাকি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন সম্মানিত হাজিরিন আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের পবিত্র কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পারা কোরআনুল করিমের সত্তর নম্বর সুরা সুরাটার নাম সুরায় মারিজ মারিজ এই সুরার প্রথম দিক থেকে একবারে শুরুর আয়াত থেকে কয়েকটা আয়াত আপনাদের সামনে পড়েছি যেটুকু সম্ভব হয় এটুকুই আল্লাহ তালার দয়ায় বলার চেষ্টা করুন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন একটা গুরুত্বপূর্ণ জিনিস আগে বুঝেন তাহলে এটা বুঝতে সুবিধা আল্লাহ তালা আদম আলিহিসাল থেকে নিয়ে আমাদের প্রিয় নবী সাল্ল আলীহ্লাম তিনি পর্যন্ত যত নবী এবং রসুল মানুষের হেদায়তের জন্য মানুষকে আল্লাহর পথ আখেরাতের পথ দেখাবার জন্য আল্লাহ তালা পাঠিয়েছেন সমস্ত নবী রসুলরা নিজ নিজ জাতির লোকদেরকে আল্লাহর দিকে ফেরাবার কথা বলতে গিয়ে আখেরাতের কথা বলতে গিয়ে দুইটা বিষয় বাধ্যতামূলক বলতেন একটা হলো জাহান্নামের আজাবের কথা বলতেন আরেকটা হলো জান্নাতের পুরস্কারের কথা সমস্ত নবী মানুষদেরকে এই দুই কথা দা দিতে গিয়ে আল্লাহর দিকে ডাকতে গিয়ে শুনাইতেন প্রত্যেক নবী বলতেন এ কথা যে অচিরেই সামনে আল্লাহর আজাব অপেক্ষা করছে যদি কুফুরি না ছাড়ো শিরিক না ছাড়ো কবিরা গুনা না ছাড়ো আল্লাহর নাফরমানি ত্যাগ না করো ও চিরেই তোমাদের জন্য আল্লাহর আজাব অপেক্ষা করছে কোরআনুল करीমের মধ্যে নবীদের কথা আছে সব নবীরা বলতেন হে আমার জাতি ইন্নী আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন আযীম তোমাদের এই অব্যাহত নাফরমানি আল্লাহর অবাধ্যতা আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি তোমাদের জন্য ভয়ানক আজাবের এই সব নবীরা কবরের আজাব জাহান্নামের আজাব পরকালের আজাব আল্লাহর আজাবের কথা বলতেন বলতেন মানুষদেরকে ফেরাবার জন্য আল্লাহর দিকে আনবার জন্য জাহান্নামের ভয় দেখাতেন কবরের ভয় দেখাতেন আসলের ময়দানের ভয় দেখাইতেন এটা আল্লাহ তালাই আদেশ করেছেন আল্লাহ তালাই বলেছেন তো আমাদের প্রিয় নবী সাল্ল সাল্লাম আল্লাহ তালা যেদিন উনাকে প্রথম আদেশ করছেন যে আপনি আপনার জাতির বংশের আত্মীয় স্বজনদেরকে আল্লাহর ভয় দেখান এই প্রথম যেদিন আল্লাহর কথা প্রকাশ্যে বলার আল্লাহ তালা অনুমতি দিছেন আদেশ করছেন আল্লাহ তালা বলছেন হে বন্ধু আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে আল্লাহর ভয় দেখানবীশাল আলি আসাল্লাম এই প্রথম